আশা করি আমাদের এখানে যারা আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভালো আছেন বলেই আমরা এখানে আজকে আল্লাহ তাআলার ইনশাআল্লাহ এখানে আসতে পেরেছি। কিন্তু আমাদের অনেক রিক্সাওয়ালা ভাই আছেন যারা মেহনতি মানুষ, এই দেশের প্রতিটা মানুষকে নিরাপদে বাসায় পৌঁছে দেন, এমনকি নিরাপদে অফিসে পৌঁছে দেন। এই সমস্ত মানুষের উপরে, মেহনতি মানুষের উপরে স্বৈরাচার শেখ হাসিনা কিভাবে গুলি চালিয়েছে, কিভাবে অত্যাচার করিয়েছে, আপনারা সবই দেখেছেন, সবই মনে আছে। তাই এই দলটাকে কেউ ছোট মনে করে মন মন ছোট করে দেখবেন না। আজকাল অনেক দেখি অনেকেই রাস্তাঘাটে বলে আমি বিএনপি করি, এই করি, এই করি। আর আমাকে যদি প্রশ্ন করে আমি বলি আমি কি করি, আমি একজন মেজর জিয়াউর রহমানের দল করি, আমি একজন এই দেশের সেনাপ্রধান জিয়াউর রহমানের দল করি, আমি একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, আমি একজন তিন তিনবারের প্রধানমন্ত্রী যিনি বিশ কোটি মানুষকে ছেড়ে যাননি, আমি সেই প্রধানমন্ত্রী দল করি। যে সতেরোটি বছর তারেক রহমান এই বিএনপি জাতীয়বাদী দলকে আগে ধরে রেখেছেন, তবু এই দলের আশা হাল ছাড়েননি। তারেক রহমান এগিয়ে রেখেছেন শুধু অনলাইনের মাধ্যমে। আমরা সেই জাতীয়বাদী দল করি। স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থাও শেখ হাসিনা পালিয়ে গিয়েছে।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।